বন্ধুরা, মশা পতঙ্গটি ছোট হলেও এর কামড়ে বিরক্ত হননি এরকম মানুষ কিন্তু খুঁজে পাওয়া খুব মুশকিল। মশার কামড় থেকে মানব শরীরে নানা রকমের রোগ কিন্তু বাসা বাঁধতে পারে, যেমন ডেঙ্গু, ম্যালেরিয়া বা চিকুনগুনিয়া। তো এই মশার কামড় থেকে বাঁচতে আমরা অনেক সময় মশারি টানাই বা কয়েল স্প্রে ব্যবহার করি, কিন্তু তারপরেও দেখা যায় মশার কামড়ের হাত থেকে কিন্তু আমরা রেহাই পাই না। তবে কিছু প্রাকৃতিক পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতিগুলো ফলো করলে কিন্তু আমরা মশার কামড় থেকে অনেকটাই রেহাই পেতে পারি। আগেকার দিনে কিন্তু এই ধরনের মশার কয়েল বা স্প্রে কোনো কিছুই পাওয়া যেত না। তখনকার দিনে মানুষ কিন্তু এই প্রাকৃতিক পদ্ধতি অবলম্বন করেই মশার কামড়ের হাত থেকে নিজেদেরকে রক্ষা করতেন। আর বন্ধুরা, আমরা এই যে কয়েল বা স্প্রে ব্যবহার করি, এটা কিন্তু প্রত্যেক দিন এর ধোঁয়াগুলো আমাদের শরীরে যেতে যেতে আমাদের শরীরেরও কিন্তু অনেক ক্ষতি হয়। প্রত্যেক মাসে আমরা অনেক অনেক টাকা খরচা করে কিন্তু নিজেদের শরীরের ক্ষতি নিজেরাই ডেকে আনছি মশার কামড়ের হাত থেকে বাঁচতে গিয়ে।
তো বন্ধুরা, চলো আজকে একটা ঘরোয়া পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই পদ্ধতিতে যদি আমরা মশা তাড়াই তাহলে কিন্তু আমাদের কোনো রকম কোনো শরীরের ক্ষতি হবে না। ঘরে যদি ছোট বাচ্চা বা বয়স্ক মানুষ থাকে সেক্ষেত্রেও কিন্তু তোমরা এই পদ্ধতিতে মশা তাড়াতে পারো। তো দেখো, এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর এবার এই বাটির মধ্যে আমি কয়েকটা জিনিস দেব যেগুলো কিন্তু প্রত্যেকটা জিনিসই আমাদের ঘরে রয়েছে। তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি অল্প একটু চা পাতা। যে চা পাতাটা দিয়ে আমরা চা করি সেই চা পাতাটাই কিন্তু নিতে হবে, এখানে কিন্তু ব্যবহার করা চা পাতা নিলে চলবে না। তো আমি অল্পই বানাবো, সেই কারণে আমি প্রত্যেকটা জিনিসের পরিমাণ অল্প অল্পই নিচ্ছি। যদি তোমরা একসঙ্গে বেশি পরিমাণে তৈরি করে রাখতে চাও তাহলে প্রত্যেকটা জিনিসই কিন্তু একটু বেশি নিতে হবে। তো এবার এই চা পাতার মধ্যে আমি আর একটা জিনিস মেশাবো। দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি একটা ন্যাপথলিন। তবে এই ন্যাপথলিনটাকে মেশানোর আগে কিন্তু ভালো করে একটু গুঁড়ো করে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো বড় বড় টুকরো না থাকে। তো সেই জন্য দেখো আমি পেপারের মধ্যে ন্যাপথলিনটাকে রেখে উপর থেকে একটা ভারী জিনিস দিয়ে একটু ভালো করে পিটিয়ে দিচ্ছি। তো এতে কি হবে, একটু সময় লাগলেও খুব ভালো করে গুঁড়ো করা হয়ে যাবে। তো এবার এই চা পাতার মধ্যে আমি ন্যাপথলিনের গুঁড়োটাকে মিশিয়ে দেবো। তো এই যে মিশ্রণটা আমরা তৈরি করছি, এটা যদি তোমরা খুব বেশি করে তৈরি করে রাখতেও চাও সেক্ষেত্রে কিন্তু দুদিন বা তিন দিনের বেশি তৈরি করে রেখো না, তাহলে কিন্তু এর ঠিকঠাক মতো কাজটা হবে না। তো দেখো, এবার আমি এর মধ্যে আরও একটা জিনিস মেশাচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি বেকিং সোডা। তো এখানে আমি বেকিং সোডা কিন্তু খুব সামান্যই দিলাম। আর এর মধ্যে আমি আর একটা জিনিস মেশাবো, নিয়ে নিয়েছি কাঁচা হলুদের একটা ছোট্ট টুকরো।
কাঁচা হলুদ যদি তোমাদের ঘরে না থাকে সেক্ষেত্রে কিন্তু হলুদের গুঁড়ো ব্যবহার করতে পারো, তবে কাঁচা হলুদের একটা কিন্তু আলাদাই গন্ধ রয়েছে আর এতে কাজটাও কিন্তু ভালো হবে। তো সেই কারণে আমি কাঁচা হলুদের টুকরোটাকে গ্রেটার দিয়ে একটু গ্রেট করে দিলাম। আর এবার প্রত্যেকটা জিনিসকেই আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে বেশ কিছুটা জল মিশিয়ে দিতে হবে। তো এখানে আমি ছোট কাপের প্রায় এক কাপ মতো জল মিশিয়ে দিয়েছি। তো এই জল মিশিয়ে রেখে দিতে হবে কিন্তু অন্তত আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিটের জন্য, যাতে জলের সঙ্গে প্রত্যেকটা জিনিস ভালোভাবে মিশে যায়। তো আমার হাতে অতটা সময় ছিল না বলে আমি দশ থেকে পনেরো মিনিট পর্যন্তই রেখেছিলাম। তবে এটা যদি একটু বেশি টাইম পর্যন্ত রাখা যায় ভিজিয়ে, তাহলে দেখবে জলের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যাবে আর এই জলটা কিন্তু অনেক বেশি পাওয়ারফুল হয়ে যাবে। তো দেখো, এবার এই জলটাকে কিন্তু আমরা সরাসরি ব্যবহার করব না। ব্যবহার করার আগে একটা অন্য পাত্র নিয়ে নিয়েছি আর ছাঁকনিতে করে এই জলটাকে আমরা ছেঁকে নিলাম। তো এবার আমাদের অবশ্যই প্রয়োজন হবে একটা স্প্রে বোতলের, কারণ এই জলটাকে আমরা ঘরের সব জায়গায় কিন্তু স্প্রে করব। তবে স্প্রে করার আগে কিন্তু আমরা এর মধ্যে আরও একটা জিনিস মেশাবো। এখানে নিয়ে নিয়েছি ডেটল। যদি তোমাদের কাছে ডেটল না থাকে সেক্ষেত্রে তোমরা স্যাভলনও ব্যবহার করতে পারো। এবার এই মিশ্রণের মধ্যে কিন্তু আমি হাফ চামচ মতো ডেটল মিশিয়ে দিলাম। আর এবার পুরো মিশ্রণটাকে ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে একটা স্প্রে বোতলের মধ্যে আমি এই মিশ্রণটাকে ঢেলে নেব। তো বন্ধুরা, যদি তোমাদের কাছে এরকম স্প্রে বোতল না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা জলের বোতল বা কোল্ড ড্রিঙ্কসের বোতলের মধ্যেও নিয়ে ঢাকনার মধ্যে কয়েকটা ফুটো করে নিতে পারো। তো এই মিশ্রণটাকে আমি স্প্রে বোতলে ঢেলে দিয়েছি। আর এই যে জিনিসটা আমরা তৈরি করেছি এটা কিন্তু শুধু যে মশা তাড়াতেই কাজে লাগবে তা কিন্তু নয়, মশা, মাছি, পোকামাকড় সমস্ত কিছুই কিন্তু দূর হবে। আর এটা স্প্রে করলে কিন্তু শরীরের ক্ষতি হওয়ার কোনো রকম কোনো সম্ভাবনা নেই, কারণ তোমরা দেখতেই পেলে এর মধ্যে কিন্তু সমস্ত জিনিসগুলোই ঘরোয়া, এর মধ্যে কোনো রকম কেমিক্যাল বা কীটনাশক কোনো কিছুই মেশানো হয়নি। তো চলো এবার দেখে নেওয়া যাক এটা আমরা কোথায় কিভাবে ব্যবহার করব। সন্ধে হতে না হতেই কিন্তু মশার উপদ্রব অনেকটাই বেড়ে যায়, দরজা জানলা আমরা খুলতেই পারি না। তো সন্ধে হওয়ার আগেই কিন্তু দরজার বাইরে বা দরজার সামনের দিকটা একটু ভালো করে স্প্রে করে দিতে পারো। এছাড়াও যদি জানলার উপরে বা ব্যালকনিতে গাছপালা লাগানো থাকে দেখবে সেই সব জায়গায় কিন্তু প্রচুর মশা থাকে, তো সেই সব জায়গায়ও কিন্তু সন্ধ্যের দিকে একটু এই স্প্রেটা করে দিতে পারো। এতে করেও কিন্তু মশার উপদ্রব অনেক কম থাকবে বা এখানকার এই মশাগুলোই কিন্তু ঘরে চলে আসে। জানলার উপরেও যদি গাছপালা থাকে সেখানেও একটু ভালো করে স্প্রে করে দেবে, এই গন্ধে কিন্তু মশা ঘরের মধ্যে আসবে না।
এছাড়াও রান্নাঘর বা টয়লেট সব জায়গাতেই কিন্তু স্প্রে করে দিতে পারো। সিঙ্কের মধ্যে থেকে অনেক সময় দেখবে পোকামাকড় উঠে আসে, তো সিঙ্কের মধ্যেও একটু স্প্রে করে দিতে পারো, বা টয়লেটের ড্রেনের সামনেও যদি স্প্রে করে দেওয়া যায়, ড্রেন থেকে কিন্তু কোনো রকম পোকামাকড় আসবে না। এছাড়াও ঘরের পর্দার পেছনে অনেক সময় মশা কিন্তু লুকিয়ে থাকে, তো ঘরে পর্দায় যদি একটু স্প্রে করে দেওয়া যায়, দেখবে এই গন্ধে কিন্তু মশা ঘরে আর একটাও ঢুকবে না। এছাড়াও ঘরের সব জায়গায় আনাচে কানাচে, ফার্নিচারের পেছনে বা ডাইনিং টেবিলের নিচে সব জায়গায় যদি একটু স্প্রে করে দেওয়া যায়, তাহলে কিন্তু মশার কামড় থেকে আমরা অনেকটাই রেহাই পাবো। মশা তাড়ানোর জন্য আর প্রত্যেক মাসে অনেক অনেক টাকা কিন্তু খরচা করতে হবে না। তো এই স্প্রেটাকে কিন্তু আমাদের প্রত্যেক দিন এইভাবে সন্ধ্যের আগে ঘরের সব জায়গায় স্প্রে করে দিতে হবে। তো আশা করি বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কাজে লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।